আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পর্বে আমরা 154 নম্বর পৃষ্ঠার বাকি অংশটুকু শিখব। এই অংশ ভালোভাবে বুঝতে হলে তোমাদেরকে আগের পর্বে টিউটোরিয়াল দেখতে হবে, এজন্য আগের পর্বটি দেখে নাও, তাহলে এই পর্ব বুঝতে সুবিধা হবে তোমাদের। তাহলে এখন আমরা শুরু করি। এই সারণী তৈরি করতে গিয়ে মিনা নিচের ধারণাগুলি পেয়েছে। তুমি মিনার ধারণাগুলির সাথে একমত কিনা সেটা কারণসহ লিখে সারণী পূরণ করো। একটি তোমার জন্য করে দেওয়া হলো। এখানে 25 সেমি দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব নয়, এটা মিনার ধারণা। তুমি কি মিনার সাথে একমত? হ্যাঁ হলে এখানে হ্যাঁ লিখবো আমরা, আর যদি না হয় তাহলে নাম লিখবো। এবং এখানে এই কলামে 3 নম্বর কলামে আমাদেরকে কারণটা লিখে দিতে হবে। তাহলে এখানে প্রথমে এখানে 25 সেমি দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব নয়, এটা মিনা বলতেছে বা মিনার ধারণা, তাহলে এটা কিন্তু না উত্তর লেখা আছে, সমাধান করে দিয়ে রাখছে। কারণ 16 সেমি, 8 সেমি, 1 সেমি এই কয়টা যদি আমরা দৈর্ঘ্য যোগ করি এগুলো, তাহলে 25 সেমি হয়, কাজেই 25 সেমি পরিমাপ করা সম্ভব। আচ্ছা, এইগুলি বোঝার জন্য তোমাদেরকে আগে বাইনারি স্থানীয় মানগুলো জানতে হবে, আর সেই সাথে বাইনারি স্থানীয় মানগুলো দিয়েই কিন্তু কাঠি বা স্কেল তৈরি করা ছিল, কিন্তু আমরা আগের অংশে দেখেছিলাম যেগুলোতে, আমি একটু দেখাচ্ছি সেটা এই উপরের অংশে, অর্থাৎ 1 সেমি, 2 সেমি, 4 সেমি, 8 সেমি এবং 16 সেমি, এই কাঠিগুলো বা এই স্কেল দিয়ে কিন্তু আমরা এই ছকটা পূরণ করেছিলাম। এবং এই কাঠি যেহেতু এগুলো কিন্তু বাইনারি স্থানীয় মান আমি আগে বলেছিলাম, এবং বাইনারি স্থানীয় মানগুলো যদি জানা থাকে কারো তাহলে এই অঙ্কগুলো হিসাব করা সুবিধা হবে। আর সেই মানগুলো হচ্ছে প্রথমে 1, তারপরে এটা 2, তারপর এখানে 2 এর ডবল 4, 4 এর ডবল এটা 8 এবং 8 এর ডবল এটা হচ্ছে 16। এই কয়টা যেহেতু কাঠি ব্যবহার করেছে, বেশি কাঠি ব্যবহার করলে এখানে তখন 16 ডবল 32 হয়ে যাবে। অর্থাৎ কাঠি বা এখানে স্কেল বা মান এগুলো 1 সেমি, এটা 2 সেমি, এটা 4 সেমি, এটা 8 সেমি এবং এটা হচ্ছে 16 সেমি। এই কাঠি বা স্কেলগুলো দিয়ে আমরা এই হিসাবগুলো করব। তো এখানে যেহেতু এই কাঠি বা স্কেলগুলো আমাদের হাতে আছে, এখন মিনা এখানে বলেছে যে 25 সেমি দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব নয়, কিন্তু এই যে 1 তারপরে 8, 8 আর এখানে 16, অর্থাৎ আমরা আগে বলেছিলাম যে বাম দিক থেকে ডান দিকে হিসাব করতে হবে। তাহলে প্রথমে 16 আর এখানে 8 যোগ করলে হচ্ছে 24, 24-এর সাথে যদি আমরা এই যে 1 যোগ করি তাহলে হয়ে যাচ্ছে 25, অর্থাৎ 25 কিন্তু পরিমাপ করা সম্ভব। এবার আমরা এখানে এই 2 নম্বর এইখানে সারিতে দেখব আমরা যে 12 সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে 2 সেমি দৈর্ঘ্য প্রয়োজন হয় না, এটা মিনার ধারণা। তুমি কি মিনার সাথে একমত? হ্যাঁ, এখানে আমরা হ্যাঁ লিখে দিব, কারণ হিসাবে এখানে যেহেতু আমরা 12 সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে হলে আমাদের এখানে 16 সেমি এটা দরকার ছিল না, দরকার লাগছে না, আমাদের 8 সেমি আর এখানে 4 সেমি, অর্থাৎ 8 এবং 4 এই দুইটা স্থানীয় মানগুলো ব্যবহার করলে হয়ে যাচ্ছে বাইনারি। 8 আর এই 4-এ 12 হয়ে যাচ্ছে, আমাদের 2 এর কিন্তু প্রয়োজন হচ্ছে না এবং অন্য কোনোটারও প্রয়োজন হচ্ছে না, একের বা 16-র প্রয়োজন হচ্ছে না, অর্থাৎ এই 2 এর প্রয়োজন হচ্ছে কিনা সেটা যেহেতু বলেছে 2 সেমি দৈর্ঘ্য প্রয়োজন হয় না, এই জন্য আমরা হ্যাঁ লিখে দিলাম। এখন এখানে আমাদের এই 3 নম্বর কলামে এখানে কারণটা লিখে দিতে হবে।
এখানে 8 সেমি এবং 8 সেমির সাথে যোগ করব আমরা 4 সেমি, তাহলে হয়ে গেল 12 সেমি। অর্থাৎ আমাদের 2 সেমি দৈর্ঘ্য প্রয়োজন হচ্ছে না, এবং সেই কথাটা আমি এখানে লিখে দিচ্ছি। 12 সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে 2 সেমির প্রয়োজন হয় না, যেহেতু জায়গা নাই এদিকে লিখে দিলাম, এই ঘরে আমরা অন্যটা লিখব। এখন এখানে বলা হচ্ছে যে 22 সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে 8 সেমি দৈর্ঘ্য প্রয়োজন হয় না। তুমি কি মিনার সাথে একমত? হ্যাঁ। এখানে কারণটাও বলে দিতে হবে। তাহলে এই যে 16 সেমি এবং এখানে 4 সেমি যদি যোগ করি তাহলে 16 আর 4 20, আর এখানে 2 22, তাহলে এখানে 8 এবং 1 সেমি এই দুইটার কিন্তু প্রয়োজন হচ্ছে না, বা 8 সেমির কোনো প্রয়োজন হচ্ছে না। তাহলে এখানে লিখে দিই কারণ যে 16 সেমি যোগ 8 সেমি, আচ্ছা ভুল হয়েছে, এখানে 8 সেমি যেহেতু আমরা ব্যবহার করতেছি না, 8 সেমিটাকে এখান থেকে সরাই দিচ্ছি। 16 সেমি, 4 সেমি এবং 2 সেমি যোগ করে 22 সেমি হয়ে যাচ্ছে। তাহলে এখানে 8 সেমির কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে না। তাহলে এখানে লিখে দিচ্ছি সেটা 22 সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে 8 সেমি দৈর্ঘ্য প্রয়োজন হয় না। এভাবে কারণটা লিখে দিতে হবে সাইডে। এবার এই অংশটুকু 15 সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে 16 সেমি দৈর্ঘ্য প্রয়োজন হয় না, এটা মিনার ধারণা। তুমি কি মিনার সাথে একমত? হ্যাঁ, এখানে আমি একমত। কারণ এখানে কারণটাও লিখে দিতে হবে। কারণটা হচ্ছে যে 15 সেমি পরিমাপ করতে এখানে 16 সেমি এটা কিন্তু দরকার হচ্ছে না, তাহলে দরকার হচ্ছে 8 আর এখানে 4 12 আর এখানে 2 14 আর 1 15, তাহলে এগুলো ব্যবহার করা হচ্ছে 15 সেমি দৈর্ঘ্য পরিমাপ করার জন্য, কিন্তু এই 16 সেমি ব্যবহার করা হচ্ছে না এই কাঠিটি। তাহলে এখানে কারণটা লিখে দিই যে 15 সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে 16 সেমি দৈর্ঘ্য প্রয়োজন হয় না। এবার মিনার ধারণা 1 সেমি, 2 সেমি, 4 সেমি দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ 12 সেমি দৈর্ঘ্য পর্যন্ত মাপা যায়। তুমি কি মিনার সাথে একমত? না। তাহলে এখানে লিখে দিতে হবে না, এবং এখানে এই কলামে কারণটা লিখে দিতে হবে এই ঘরে। এবং কারণটা এখানে বলা হচ্ছে যে 1 সেমি, 2 সেমি এবং 4 সেমি এই তিনটা যোগ করে আমরা সর্বোচ্চ 1 আর 2 3 আর এখানে 4 7, অর্থাৎ 7 সেমি পর্যন্ত সর্বোচ্চ মাপতে পারবো। তাহলে এখানে লিখে দিই যে 1 সেমি যোগ 2 সেমি যোগ 4 সেমি সমান সমান 7 সেমি। অতএব 1 সেমি, 2 সেমি, 4 সেমি দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ 7 সেমি পর্যন্ত মাপা যায়।
আর এভাবে তোমরা মিনার ধারণার সাথে যদি একমত হয়ে থাকো তাহলে হ্যাঁ লিখে দিবা, এবং যদি না একমত যদি না হয়ে থাকো তাহলে এখানে না লিখে দিবা 2 নম্বর কলামে, এবং সেই সাথে কারণগুলি এভাবে লিখে দিতে পারো। আর সেই সাথে আমরা 154 নম্বরটা শেষ করে দিলাম পৃষ্ঠা, এবং সেই সাথে এরপরে আমরা 155 নম্বর পৃষ্ঠায় যাই। আচ্ছা, আমরা বাকি অংশটুকু পরবর্তী পর্বে শিখব, সে পর্যন্ত সবাই সাথে থাকো। আর এই চ্যানেলে গণিতের উপর বিভিন্ন সমস্যার সমাধান দেওয়া হবে প্রতিনিয়ত এবং ভিডিও আপলোড করা হবে। এই চ্যানেলের ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমরা, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলেই সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে। আর আমার সাথে সরাসরি বাসায় বসে অনলাইনে লাইভ ক্লাসে জয়েন হতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকছে, সেখানে গিয়ে আমার সাথে জয়েন হতে পারো তোমরা সরাসরি। আর বিস্তারিত ওয়েবসাইটে দেওয়া থাকছে। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানিয়ে দিও, সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায়। কথা হবে পরবর্তী পর্বে। খোদা হাফেজ।